গরমে আইসক্রিম খেতে কে না ভালোবাসে, আমারও খুব ভালো লাগে। তাই আজ বানাচ্ছি এই দুধ দিয়ে মালাই কুলফি। তো দুধটা গরমে বসিয়ে একটু দুধ আগে তুলে রাখলাম, ওই দুধটা পরে কাজে লাগবে। এবার এই দুধটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে
মিল্ক পাউডার দিয়ে দিচ্ছি।
আমুল দুধ দেওয়ার পর একটা চামচ দিয়ে বেশ নাড়িয়ে নাড়িয়ে দুধটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো দানা না থেকে যায়। আর বাকি যে দুধটা বাটি করে তুলে রাখলাম সেটার মধ্যে আমি 1 চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়ে চামচ দিয়ে বেশ ভালো করে দুধের সাথে মিশিয়ে রাখছি। তো কর্নফ্লাওয়ারটা এদিকে মিশিয়ে রাখলাম, আর ওইদিকে ওই দুধটা জাল হয়ে কিছুটা গাঢ় হয়ে এসছে। এবার এই দুধে আমি মিশিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। চিনি মিশিয়ে চিনিটা গলে যাওয়া পর্যন্ত আবার কিছুক্ষণ দুধটা জাল করে নেব। তো চিনিটা মিশে আসলে চিনির স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি 1 চিলতে লবণ। লবণ দিয়েও মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। এরপর এতে অ্যাড করব কর্নফ্লাওয়ারের মিশ্রণটা। তো মিশ্রণটা দিয়ে এটাকে বেশ নাড়িয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর কিছুক্ষণ ফোটানোর পরই দুধটা অনেকটা গাঢ় হয়ে আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। এখানে যেহেতু আমি কোনো রকমের এসেন্স ইউজ করব না, তার জন্য আমি এই এলাচটা দিয়ে দিলাম। দোকানের কেনা মালাই কুলফি একটু হলুদ ভাব হয়ে থাকে, তো এর জন্য তোমরা চাইলে এখানে একটু সামান্য হলুদ ফুড কালার ইউজ করতে পারো। কিন্তু আমার মনে হয় জাল দিতে দিতে যে হালকা হলুদ ভাবটা চলে আসে সেটাই বেশ ভালো লাগে, তাই আমি কোনো রকমের ফুড কালার ইউজ করব না। এই দেখো জাল দেওয়ার পরে গাঢ়ত্বটা দেখো এরকম চলে আসলো। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পর এলাচগুলো উঠিয়ে ফেলে দেবো এবং মিক্সিং জারে এই পেস্টটাকে দিয়ে দেবো। পেস্টটা দিয়ে একটু মিক্সিং জারে ঘুরিয়ে নেব, তাহলে এটার মধ্যে একটা ক্রিমি ভাব আসবে। তো এটাকে 2 মিনিট একটু ব্লেন্ড করে নেওয়ার পর এর মধ্যে কাজু আর কিশমিশের কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে কাজু কিশমিশের কুচি দিয়ে একটা চামচ দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এই পেস্টটাকে আইসক্রিমের মোল্ডের মধ্যে ঢেলে নেব আর এটাকে 6 থেকে 7 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে দেবো এটা জমার জন্য। এই গরমে তোমরা কে কে আমার মতো এই মালাই কুলফি খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আর এমনই নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তো রেডি, এবার এটাকে 6 ঘন্টার জন্য নিয়ে যাচ্ছি বরফের দেশে। তো 6 ঘন্টা হয়ে গেছে, আমি চলে এসেছি আইসক্রিমটা বের করতে। তো চলো এবার দেখা যাক আমার আইসক্রিমটা কেমন হলো।
দেখো আইসক্রিমটা কত সুন্দর জমেছে। তো ডেকোরেশনের জন্য এর ওপর থেকে একটু আমি বাদামের কুচি ছিটিয়ে দিচ্ছি। এখানে কাজু আর আলমন্ড বাদামের কুচি করে রেখেছিলাম, পেস্তাটা আমার ছিল না। তো তোমাদের কাছে পেস্তা থাকলে পেস্তাটাও একটু ছিটিয়ে নিতে পারো। তো আমি এই দুটো বাদামই এর উপর থেকে ছিটিয়ে নিলাম। দেখো আইসক্রিমটা দেখেই জাস্ট মনটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো এটা দেখতে যতটা সুন্দর, খেতেও ততটাই সুন্দর। তোমরা একবার অবশ্যই ট্রাই করবে। এর মধ্যে কোনো রকমের ফুড কালার বা অন্য কিছু ইউজ করা হয়নি, সম্পূর্ণ ঘরোয়া জিনিস দিয়ে বানানো। তো বাচ্চাদেরও এইভাবে বানিয়ে দিতে পারো, খুবই এনজয় করবে।